শেখ আর এক ভাই প্রশ্ন করেছেন যে পাকিস্তানের এক হানাফি আলেম বলেছেন বা তার কাছ থেকে শুনলাম যে মহিষের মাংস খাওয়া হারাম, এটা কি ঠিক?
মহিষের মাংস খাওয়া হারাম কোন দলিলের ভিত্তিতে বলেছেন তাহলে তো জানা যেত। আমরা তো জানি যে মহিষ হালাল প্রাণী, তার কারণ হারাম হওয়ার যে শর্তগুলো আছে তার মধ্যে পড়ে না, যে শিকারি দাঁত আছে বা শিকারি কি বলে ওটাকে নখ আছে, এরকম পর্যায়ে পড়ে না। সুতরাং বাহিমাতুল আনামের মধ্যে গরুর পর্যায়ভুক্ত ওলামারা বলেছেন, তবে তা দিয়ে কোরবানি হবে কি না এই নিয়ে মতভেদ আছে, কিন্তু মাংসটাই খাওয়া হারাম এরকম আমার কিন্তু আমার জানা ছিল না বা আমি জানিও না, আল্লাহ ভালো জানেন।
সম্ভবত মনে হচ্ছে হয়তো উনি কোরবানিই শুনেছেন।
আমার মনে হয় কোরবানির ব্যাপারে হবে, ইখতিলাফ শুনেছেন।
জি।
তারপরে কে বলেছে রুই তো মস্ত মোটা, কি বলে কে বলেছে পুঁই তো মস্ত মোটা রুই হয়ে গেছে, কেউ বলেছে পেঁয়াজ হারাম হ্যাঁ, তো আপনি শুনেছেন হয়তো পেঁয়াজ হারাম হ্যাঁ না, আমি কিন্তু জানি না, আপনি আমার বললাম এইভাবে হতে পারে আর কি।
জাযাকাল্লাহ।